হাই বন্ধুরা, আমরা আজকে জানবো মেজারমেন্ট কিভাবে চেক করব গার্বার সফটওয়্যারে। তো ভেরিফাই অপশনে গিয়ে মেজারমেন্টের কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো আমরা চেক করব এবং পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। কোন পয়েন্ট দ্বারা কোন মেজারমেন্টটা করলে মেজারমেন্ট আমরা দেখতে পাবো সেটা আমরা দেখব। আগে ফার্স্ট লাইন মেজারমেন্ট, যে কোনো একটা স্ট্রেট লাইন হোক, কার্ভ লাইন হোক, যে কোনো লাইনে চাপ দিলে লাইনের মেজারমেন্টটা দেখায়। ডিস্টেন্স টু লাইন, তো একটা জায়গা বরাবর ধরলেই দেখা যায় যে ওই জায়গার পরবর্তী ডিস্টেন্স কতটুকু থাকে সেটার মেজারমেন্ট দেখায় দিচ্ছে। আমরা এর সাথে মেজারমেন্টের কম্পেয়ার করতে পারবো যে ওখানে মেজারমেন্ট কতটুকু আছে। তো এবার দেখব হচ্ছে প্যারামিটার টু পয়েন্ট। তো প্যারামিটার টু পয়েন্ট সেটা মেজারমেন্ট কীভাবে দেখবো? Round to round, point to point আমরা যখন মেজারমেন্ট ধরবো তখনই আমার ফুল রাউন্ডের কত মেজারমেন্ট আছে এটা প্যারামিটারে আমার দেখাই দিচ্ছে যে রাউন্ডে এত মেজারমেন্ট আছে। আসেন এবার দেখবো বিটুইন টু নোস। তো নোস একটা কাট মার্ক, যেটা আমরা বলি কাট মার্ক নোস। তো nose to nose, point to nose কতটুকু মেজারমেন্ট আছে সেটা দেখার জন্য এই পয়েন্টটা, বিশেষ করে স্লিভে জয়েনের সময় এই জিনিসটা অনেক উপকারী, বিভিন্ন কাটমার্কের ক্ষেত্রে এগুলো উপকারী, এই জন্য আমরা বিটুইন টু নোসের ব্যবহার করি। তো এবার দেখব স্ট্রেট লাইন, যে কোনো জায়গা থেকে আমরা স্ট্রেটভাবে যে কোনো জায়গায় মেজারমেন্ট দেখতে পারি, এটার নাম হচ্ছে স্ট্রেট মেজারমেন্ট। তো আমরা স্ট্রেটে যে কোনো জায়গায় পয়েন্ট টু পয়েন্ট একটা ধরলে আমরা মেজারমেন্টটা শো করতে পারি, এবং যা দেখলাম সবগুলোরে ক্যান্সেল করতে হলে আমার ক্লিয়ার।